নতুনত্ব ও চমক দিয়ে বড় পর্দায় হাজির হচ্ছেন ঢাকাই cinema megastar Shakib Khan.
I said superstar once before, didn't I?
Bangla সিনেমার মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুক প্রকাশের পর ইন্ডিয়ান সাংবাদিকদের সামনে বলিউডের ঐশ্বর্য রায় শাকিব খানের এমন প্রশংসা করলেন যেটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই পড়ে গিয়েছে এবং শাকিব খানকে নিয়ে চলছে বেজায় প্রশংসা। ঐশ্বর্য রায় বলেন, এতদিন আমি বুঝতে পারিনি শাকিব খান যে একাই বাংলাদেশকে সামনে থেকে এগিয়ে নিয়ে যাচ্ছে। শাকিব খান যে কত বড় মাপের একজন অভিনেতা সেটা বলাই বাহুল্য। তিনি আরও বলেন, শাকিব খানের কয়েকটি সিনেমা আমি নিজে দেখেছি এবং বুঝতে পেরেছি সে আসলেই একজন মেগাস্টার। শাকিব খান দিনকে দিন যে এত সুন্দর হচ্ছে তাতে প্রত্যেক মেয়েরই ক্রাশ হয়ে উঠছে শাকিব খান। শাকিব খানের সাথে যদি নতুন কোনো সিনেমা করার অফার পাই সেটা সত্যিই আমার জন্য সৌভাগ্যের ব্যাপার হবে। শাকিব খানের মতো এমন একজন সুপারস্টারের সাথে স্ক্রিন শেয়ার করা সত্যি একটা রোমাঞ্চিত ব্যাপার। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানকে ভালোবাসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।